বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা, bnp জাতীয় নির্বাহী কমিটির শিল্প বিষয় শিল্প বিষয়ক সম্পাদক, laksam এর মাটি ও মানুষের নেতা জননেতা আবুল কালাম। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, laksam মনোহরগঞ্জে কোন নেতা আছে? সবাই হাত তুলে দেখেন, কোন নেতা? জুড়ে জুড়ে লাকসামে, মনোহরগঞ্জে, কুমিল্লাতে, সারা দেশে নেতাকে জুড়ে বল।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় লাকসামবাসী, আজকে আপনাদের মাঝে আমি প্রায় ছয় বৎসর পরে উপস্থিত হয়েছি। দুই হাজার আঠারো সালের জুন মাসের পরে আমি laksam ইচ্ছাকৃত ঢুকি নাই, ঢোকার চেষ্টাও করি নাই। কারণ আমি না ঢুকেই আমি আমার কোন নেতা কর্মী মৃত্যুবরণ করলে জানাজা যাওয়াটাও মনে যেন পাপ ছিল। কারো বিয়া বাড়িতে গেলে ওখানে হামলা হইতো, কারো রুগী দেখতে গেলে ওখানে বাধা আসতো। তারপরে আমি নিজে স্থির করছি, আমি না গিয়া যদি আমার লাকসামবাসী ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে আমার না যাওয়াটাই ভালো। কিন্তু আসলে তা না, আসলে তা না। আমি আসি নাই, আমি হয়তো বেঁচে গেছি, আবার ঢাকাতে আমি কিন্তু বাঁচি নাই। আমার laksam এর নেতা কর্মী, laksam মনোহরগঞ্জ এবং laksam পৌরসভার আপনারা কত নির্যাতিত হয়েছেন সেটা আজকে মাইকে বলার কোনো প্রয়োজন নাই।
আমরা সবাই কিছু না কিছু সাফারার, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, খুন, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, এখনো কোনো খারাপ কাজ নাই যেটা ইসলাম শরীয়তে হারাম বা খারাপ বলছে যে এই সন্ত্রাসী আওয়ামী লীগ দল সেটা করে নাই। আজকের এই শুভ দিন আমাদের কোটা আন্দোলনের যেই সমস্ত ছেলেমেয়েরা, আমাদের প্রাণপ্রিয় ছেলেমেয়েরা এই স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য জীবন দিয়ে শহীদ হয়েছেন, এই সভায় আমি তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি এই যুদ্ধ করতে গিয়ে ছাত্র ছাত্রী, জনতা, জনগণ, চাকরিজীবী, বুদ্ধিজীবী, পুলিশ, আর্মি অনেকেই নিহত হয়েছেন, তাদেরও আমরা আত্মার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের বেহেশত নসিব করুক আল্লাহ, সে দোয়া করছি। পাশাপাশি আমি আপনারা জানেন যে শেখ হাসিনা এক কাপড়ে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য।